কলা কলা ওই তো কলা, ওই তো কলা, ওই।
কলা কই? চলো আমরা কলা দেখে আসি। বুঝছো তুমি?
আমার ধান দেখতে ফাইল লাগে, আমার ওই বাইরে বাড়ি আলি বাড়ি যেতে ইচ্ছা করে না ধান।
মামার বাড়ির কালী পূজাতে আমরা সবাই উপস্থিত ছিলাম। আমরা সবাই মিলে গেছিলাম ঠাকুর আনতে। দীর্ঘদিন জলে ডুবে থাকার কারণে রাস্তা ভালো না থাকায় এই পদ্ধতিতে ঠাকুর নিয়ে আসা।
মন্দিরার ওই ঠুন্নুর ঠান্নুর ভেলার হ্যাচ কাটা ঢোলকের গা।
মা আসছে মামার বাড়িতে। এই প্রথম মামার বাড়িতে আমাদের সাথে সবাই আনন্দে মেতে উঠল।
লে ফটু লে ফটু লে লাগে রে ভালা, হাই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
পূজাতে ছিল বাহারি আয়োজন। বিভিন্ন রকম উপকরণ দিয়ে তৈরি করা হলো পূজার সামগ্রী। সবাই মিলে একসাথে কাজ করছিল। গ্রীষ্মের দুপুরে বাচ্চাদের সাথে আইসক্রিম খাওয়ার মুহূর্তটা ছিল দারুণ। গ্রামের প্রকৃতির মাঝেই প্রকৃত প্রশান্তি পাওয়া যায়। কিছু সময়ের জন্য কিছু স্থান সত্যি অসাধারণ রূপে সেজে ওঠে।
ধান দেখতে আসি বাইরে বাড়ি গিয়ে কি করবো, ধান ভালো হই তো
আমরা সবাই এসেছি মামাদের ধান ক্ষেত দেখতে। মা এদিক ফেরো, তোমার তোমার আছে মানে ভাইয়ের ধান ক্ষেত দেখে কেমন লাগছে বলো?
হুম আমার ভাই ধান খাত দেখি ফাইল ভালো লাগবি।
ফাইন লাগছে।
কি টমেটো আছে আর বিটকপি আছে।
বাহ, মা যে ক্যামেরার সামনে খুব সুন্দর কথা বলতে পারে।
হ্যাঁ একটা মিষ্টি কুমড়ো এসে গেছে, মিষ্টি কুমড়ো ওই আদে নিচে আছে দেখ।
মিষ্টি কুমড়ো কই?
একটা মিষ্টি কুমড়ো আসি, কিছু বলতেও জানি না।
তুই কোয়া তুই কোয়া।
হ্যালো হ্যালো, এদিকে তাকাও, এদিকে ফেরো।
হ্যালো হ্যালো
এটা হচ্ছে আমার দিদমা, আমার খুব আদরের, খুব আদরের, খুব আদরের। মার পরে আমার সব থেকে ভালোবাসার জায়গা দাদু আর দিদমা, তারপরে মা, আর ওই হচ্ছে আমার মামা।
হ্যাঁ মামা,
মামা হাই বলো।
এই তো মিষ্টি কুমড়ো।
এর একটা না? বাহ, মিষ্টি কুমড়ো তো ফলন সেই ভালো হয়েছে।
আর কলা আছে, কলা কলা ওই তো কলা, ওই তো কলা, ওই।
কলা কই? চলো আমরা কলা দেখে আসি।
আমরা ধান দেখতে আসি, ধান দেখতে এসে ফাইন ভালো লাগদি, ফাইন লাগদি ধান হুয়ান খুব আছে ধান।
কলা এই কলা
আমার আমার ধান দেখতে ফাইন লাগে, আমার ওই বাইরে বাড়ি আলি বাড়ি যেতে ইচ্ছা করে না ধান খেতে।
বুঝছো তুমি?
হ্যাঁ
প্রচুর খাট নিয়ে ধানে।
প্রচুর খাটনি।
এই লাউ তুলতে এসেছি, একটা বড় লাউ পেয়েছি।
মামার বাড়ির সব থেকে সুন্দর হচ্ছে এখানকার পরিবেশ। এখানে এক সময় ধান, এক সময় মাছ। আপনি যখনই আসবেন তখনই এক একটা নতুন পরিবেশের সাথে, মানে নতুন পরিবেশ দেখতে পারবেন আর কি। যার জন্য এই এলাকাটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো আর একজন অতিথির আগমন, এটা হচ্ছে আমাদের পিসি মামি। মামি হাই বলো।
এই এই এইটা আমার ছোট ভাই বউ আর আমার ছোট ভাই বোন মেয়ে এই। আর ও আছে পিছনে, আর তার ভাই ভাইজি আছে।
আপনি কেউ?
আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনা।